এই যে
হেট ওলে কথা কয় সি
একটা ছোট, এটা কি রিক্সা, রিক্সা আমরা চারজন উঠেছি।
রিস্কা
বলা যাচ্ছে না কখন কি হয়, যাই দেখি সামনে কোথায় যাওয়া যায়। দোস্ত আমার হাসতিছে
কিন্তু কে
ভয়ে ভয়ে। এই যে হাসানও, তাকে দেখাই যাচ্ছে না, সে একজন পাখি প্রেমী।
পাখির কথা সে বেরিয়ে হচ্ছে।
হ্যাঁ, আমরা পাখির খোঁজে যাচ্ছি, দেখি কাকতারুয়া পাই নাকি। কাকতারু না পানকৌড়ি। ঠিক আছে যাই, কোথায় যাওয়া যায়। এই দেখি এদিকে কবে না কও।
আমি আসছি বন্ধুর সাথে। শরম নাই।
ওম, এটা হচ্ছে সুইচ গেটের জামতলা,
5 টাকা আছে রিটার্ন দিব। তোমার যদি 25 টাকা বেশি থাকে আমি টাকা তোমাকে দিব, আর যদি না থাকে তোমাকে আমি ভাড়া আজকে দিব, হবে?
এটা বসার জায়গা।
কাল আর ভাড়া নিয়ে ঝগড়া লাগাচ্ছে।
এদিকে একটা আড্ডাখানা আছে, ওখানে আমরা যাব, দেখি যদি রং চা পাওয়া যায় আমরা খাবো। হাম গরিব আদমি হে।
500 টাকা দাম। এখানেই লেগে দিছে ভ্যান ভাড়া নিকাজি।
এদের এরা দুইজন ভ্যান ভাড়া নিয়ে কাজে লাগাচ্ছে। একজন বলতেছে হলো 25 টাকার বেশি থাকলে তুই দিবি, না থাকলে আমি দেবো। ঝালমুড়ির দোকানও আছে, সামনে যাব, ওখানে কিছু ও ফিমেল দেখতে পাচ্ছি, আমাদের টানতিছে, চলে আসো।
কেন হমি পাই তারপরে যাই।
আরে দোকানের ভিতর ছাগল, কি বলবো এখানে, ওগুলো দোকানে যাওয়া যাবে না। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এটা নদী তাসি মাতাল হজি, সাগরত গেলে অজ্ঞান হয়ে যাবো।
সালাম আলাইকুম ভাই।
দেখছো বিষয়টা? হুম হুম, সেই আড্ডাখানা। এখানে কদমতলি আছে, এদের কদমের গাছ, কদম ধরছে। আমি এখন কদমতলায়। এই যে বড় বিলে, দেখাই যাচ্ছে না আমার ক্যামেরার।
এটা তো বড় বিলে।
হয় হয়, এটাই বড় বিলে। এই যে আড্ডা, এগুলো কাঠবাস যদি পড়ি যায় আমি ওই জন্য মোটর সাইকেল যানবাহন, এরা কেন জানি ঢুকতেছে এখানে, কি জন্য ঢুকতেছে আমি জানি না। আমার ছবি তোলার অর্ডার এসেছে, আমি এখন ছবি তুলতে যাব। তো ছবি তুলতে ভাল লাগে না, আরে মানুষ আসে বাল কামানির জন্যে, আমরাও আসলাম কি জন্যে জানি না। এরা আমাকে টানি নিয়ে এলো, বলতেছে তোর ভ্যান ভাড়া দেবো, সব দেবো, তুই হাঁট। তাই আসলাম।
এই গান দিচ্ছে এখানে তো কপিরাইট ধরবে রে। কি যাবে না এরা? আজ যাবে না। এরা কোন অলস রে, এরা অলস প্রকৃতির ছেলে দেখতেছি।
শোন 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 শোন,
কি ভীষণ শুনবি। আমরা সুইচ গেটে ঘুরতে আসি, যে হিট করছে ভাই ও মুই তো চোখে চান তারা দেখি। আমরা অবশ্য 15 পাচ্ছি, ওরা নীল। এই যে লাগিয়ে নাই, এই দেখুন আমি মারবো। এটা সরো দোস্ত, হাই রে দোস্ত, লাগে নাই রে, পড়ে নাই রে।
না, ভালো হয়েছে।